النبي أولى بالمؤمنين من أنفسهم। আল্লাহ পাক বলেন, নবীরা হচ্ছে মুমিনদের কাছে অতি ঘনিষ্ঠ। নবী হচ্ছেন মুমিনের কাছে খুবই ঘনিষ্ঠ, মিন আনফুসিহিম, তাদের জান থেকে। প্রত্যেক মানুষের সবচেয়ে মায়া থাকে তার জানের উপর। মানুষ সকলে জানে প্রাণে বাঁচতে চায়। মানুষের যদি কারো প্রাণহানির উপর আঘাত হয়, নিজের আত্মার উপরে আঘাত হয়, তখন মানুষ তার সর্বশক্তি দিয়ে সেই প্রতিরক্ষা করে। আল্লাহ বলছেন, মুমিনদের নিকট আমার নবী রহমতুল্লিল আলামিন তাদের নিজের জানের চেয়েও, নিজের প্রাণের চেয়েও বেশি ঘনিষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলছেন, কি পরিমাণ ঘনিষ্ঠ? ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক সরাসরি কোরআনের আয়াতে বলছেন কি কেমন ঘনিষ্ঠ। নবীদের যে আজওয়াজ আছেন, স্ত্রীগণ, পবিত্র স্ত্রীগণ হচ্ছে মুমিনদের জন্য মা স্বরূপ। নবীজির স্ত্রীগণ হচ্ছে মুমিনদের কি মা। তাহলে আমাদের নবী হচ্ছেন আমাদের জন্য রুহানি পিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন পিতার প্রতি পুত্রের যেমন ঘনিষ্ঠতা, ভালোবাসা, মায়া, স্নেহ, আদর থাকবে, এর চেয়েও আরো বেশি প্রেম থাকবে উম্মতের কলবে হৃদয়ে আমার নবীর প্রতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি সম্পর্কে অনেক আয়াত আছে, আল্লাহ পাক উম্মত সম্পর্কে অনেক আয়াত নাজিল করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। আমার নবীজির একটি হাদিস, আমার নবী উম্মতকে ভবিষ্যৎবাণী করে গিয়েলেন। আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বু আসহাবি।
আমার রাসূল বলছেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা জীবনে কখনো যারা আমার সাহাবী আছে, যারা আমার হাতে হাত রেখে ঈমান এনেছেন, যারা আমাকে ঈমান দিয়ে দেখেছেন, ঈমানের চক্ষু দিয়ে দেখেছেন, যারা আমার ডানে বামে থেকে জিহাদ যুদ্ধ করেছেন, যারা আমাকে ছায়ার মতো সহযোগিতা করেছেন, এরা হচ্ছে আমার সাহাবী, এরাই হচ্ছে আমার বন্ধু। কখনো তোমরা আমার সাহাবীদেরকে গালি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে কখনো গালি দিও না। আমার সাহাবীরা আমার ডানে থেকে বামে থেকে বদর যুদ্ধে যুদ্ধ করেছেন, উহুদ যুদ্ধে যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধে যুদ্ধ করেছেন, খাইবরের যুদ্ধে যুদ্ধ করেছেন। খন্দকের যুদ্ধে আমার ডানে থেকে বামে থেকে যুদ্ধ করেছেন, আমার বিপদে আপদে এগিয়ে এসেছেন আমার সাহাবায়ে কেরামরা। তোমরা কখনো আমার সাহাবীদেরকে কখনো তোমরা গালি দিবে না। আমার নবী বললেন, ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমরা যদি উহুদ পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করো, উহুদ পরিমাণ, উহুদের পাহাড় পরিমাণ যদি স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, আমার সাহাবীরা এক সের দুই সের পরিমাণ আমার হাতে হাতে যেই দান করেছিলেন, তোমাদের উহুদ পরিমাণ স্বর্ণ মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু, কত কষ্ট করে এক কেজি দুই কেজি দুই কেজি চাল গম যে দান করেছিলেন, খেজুর দান করেছিলেন আমার রাস্তায়, আল্লাহর রাস্তায়, তোমাদের উহুদ পরিমাণ স্বর্ণ তাদের এক সের এবং দুই সের, এক কেজি দুই কেজির সেই দানের সমান কোনোদিন হবে না। সাহাবায়ে কেরামের এক দুই কেজি আটার দান, গমের দান, তোমাদের উহুদ পরিমাণ স্বর্ণের দান কখনো সমান হবে না। কারণ আমার সাহাবীরা তারা যে এক দুই কেজি দান করেছে, আমি রহমতুল্লিল আলামিনের সরাসরি হাতে দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি নবী সতর্ক করলাম, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার বন্ধুদেরকে কখনো গালি দিবে না। আমার বন্ধুরা আমার জন্য অনেক কষ্ট করেছে, তারা উহুদের ময়দানে মার খেয়েছে, যুদ্ধের ময়দানে নিজের সন্তানকে এতিম করেছে, ইসলামের বিজয়ের জন্য নিজের স্ত্রীকে বিধবা বানিয়েছে। তারা নিজের জীবনের মায়া কোনোদিন দেখাই নাই। আমি রসুলের কদমে তাদের জীবনের সমস্ত জান মাল ছেলে সন্তান সব কিছু কোরবান করেছিলেন। ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য নিজের সর্বোচ্চ সব কিছু দান করেছিলেন। এই জন্য তোমরা কখনো আমার সাহাবীদেরকে গালি দিবে না। তোমরা সকলে আমার সাহাবীর নাম শুনলে তোমরা সকলে পড়বে রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আমার সাহাবীর উপরে আমার আল্লাহ রাজি হয়ে গেছেন, এটা আমি নবীকে বলে দিয়েছেন, কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এই পৃথিবীতে আগমন করেছেন মাহে রবিউল আউয়ালে। প্রতিটি এলাকার ভিতরে ঈদে মিলাদুন্নবী মাহফিল হয় কিনা? হয়। এই ঈদে মিলাদুন্নবী কেন পালন হয়? আমার নবীজি মাহে রবিউল আউয়ালে এই পৃথিবীতে আগমন করেছেন। আমার নবীজি এই পৃথিবীতে আগমনের কারণে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম উপহার পেয়েছি। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলামের আমরা অনুসারী হতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম থেকে নিয়ে এই পৃথিবীতে যত নবীরা এসেছেন, যত আসমানি ধর্ম এই পৃথিবীতে আগমন করেছেন, হযরত মূসা আলাইহিস সালাম ইহুদি ধর্ম নিয়ে এসেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম নাসারা ধর্ম এনেছিলেন। কিন্তু আমার রহমতুল্লিল আলামিন এই পৃথিবীতে যেই ধর্ম এনেছেন সেটি হলো ইসলাম। এই ইসলাম ধর্ম হলো সর্বশেষ ধর্ম ইসলাম। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পৃথিবীতে ইসলাম ধর্ম আসার পরে আমার যে বান্দাবান্দি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করবে, সেই ধর্ম আল্লাহর দরবারে কবুল হবে না। এবং সেই ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম তালাশ করার কারণে সেই পরকাল হারালো, ইহা জগৎ ধ্বংস হয়ে গেল, সেই পরকালে ক্ষতিগ্রস্ত হয়ে গেল।